আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো নতুন নতুন কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম তা অত্যন্ত একটু মানে বেশ ক্রিটিক্যাল এবং সমাজে বেশ প্রভাব আছে। সেই বিষয়টিকে একটু ক্লিয়ার করার জন্য এবং আধিপত্যের একটু ব্যালেন্স নিয়ে আসার জন্য আসলে এই কথাগুলো বলবো। সে বিষয়টা হচ্ছে কি যে ছেলে সন্তান হওয়া এবং মেয়ে সন্তান হওয়া। দেখুন, যদি বলা হয় যে মধ্যযুগীয় বর্বরতা, এই কথাটা আমরা অনেকে শুনে থাকি। তো মধ্যযুগীয় যে বর্বরতাগুলো ছিল তার মধ্যে সবচেয়ে অন্যতম একটা বর্বরতা ছিল হচ্ছে কি যে কন্যা শিশু হত্যা। জীবন্ত কন্যা শিশুকে কিন্তু হত্যা করা হতো। শুধু কি মধ্যযুগে, প্রাচীন যুগে ফিনিশীয়দের মধ্যে এটি কিন্তু প্রচলিত ছিল এবং আজও উগান্ডায় কিন্তু কন্যা কন্যা শিশু হত্যার ঘটনা কিন্তু ঘটছে। এবং উনিশ শতকে উনিশ শতকে অ্যানথ্রোপোলজিস্ট লায়লা উইলিয়ামসন তিনি গবেষণা করে দেখছেন যে চায়নার দক্ষিণ পূর্ব অধিকাংশ প্রদেশে কিন্তু কন্যা শিশু হত্যার ঘটনাটা ঘটেছে। সুতরাং এই কন্যা শিশু হত্যাটি একটা যদিও নিগৃহীত কিন্তু অগোচরে অথবা প্রকাশ্যে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। বিষয়টা এই জায়গায় না, বিষয় হচ্ছে প্রথমে একটু জানা যাক যে এর কারণ কি হতে পারে। এর অন্যতম কারণ হচ্ছে অর্থনৈতিক কারণ। মেয়েরা সাধারণত আগের দিনের মেয়েরা সাধারণত কি যে তারা অর্থনৈতিকভাবে খুব একটা সাপোর্ট দিতে পারতো না পরিবারকে, বরং পরিবারের বোঝা হিসেবেই থাকতো। এই যে পরিবারের বোঝা হয়ে থাকা বা সাপোর্ট দিতে না পারা, এটা একটা বড় ব্যাপার। আবার লিঙ্গের অগ্রাধিকার, ছেলেদের যে লিঙ্গ অগ্রাধিকার পুরুষ শাসিত সমাজে, এটা খুব স্বাভাবিক। এই বিষয়গুলো আরও কিছু কারণ আছে, এগুলোর জন্য মূলত যে কন্যা শিশুর প্রতি একটু আগ্রহ কম। আর যদি চায়নার কথা বলতে চাই, যখন এক সন্তান নীতি প্রচলিত ছিল তখন অধিকাংশ পরিবার চাইতো যে আমার একটাই সন্তান যেহেতু নিতে হবে, একটা সন্তান যেন ছেলে সন্তান হয়। এবং তারা এই জন্য অনেক গবেষণা করছে, বৈজ্ঞানিক পরীক্ষা আছে, ভবিষ্যতে আমি এই বিষয় নিয়ে হয়তো জানানোর চেষ্টা করব। তো যাই হোক, তো এই কারণ যে কারণে হোক না কেন পুরুষ অর্থাৎ হচ্ছে ছেলে সন্তানের প্রতি একটু গুরুত্ব বেশি, নারী সন্তানের প্রতি গুরুত্ব কম, এখনও কম। তবে আগে কি কম না সোজা সেটা একদম হত্যা করা হতো। তো বিষয়টা হচ্ছে যে আমি যে বিষয় নিয়ে বলবো যে এই যে আমাদের দেশেও প্রচলিত সমাজে যা আছে, মোল্লাবাড়ির চার বউ এখনও কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। কারণ কি? কারণ যে চারটা বিয়ে করছে এখনও ছেলে হয়নি, তার ছেলে না হলে বংশের বাতি জ্বালাবে কে? এই যে প্রচলিত যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু পুরুষ শাসিত সমাজেরই দৃষ্টিকোণ থেকে দেখা হয়। কিন্তু এই পুরুষ কি জানে যে এই ছেলে সন্তান না হওয়ার জন্য সে দায়ী? আমরা ওই প্রাচীন যুগ থেকে, মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত আমরা কিন্তু মেয়েদের উপরেই এটা দিয়ে অত্যাচার করে গেছি বা মেয়েদেরকেই দোষারোপ করে গেছি। সন্তান হচ্ছে না, মেয়ে সন্তান হচ্ছে, একাধিক বিয়ে করা হয়েছে অথবা অন্য কোনো কিছু ঘটনা ঘটানো হয়েছে। তো তাহলে এই যে যে পুরুষ এই যে সন্তানটাকে নষ্ট করার চেষ্টা করতেছে অথবা সন্তানটাকে নিতে আগ্রহী না, এর জন্য বিকল্প খুঁজতেছে, অথচ অথচ এর জন্য দায়ী কিন্তু পুরুষ, সে কিন্তু জানে না। এবার আমরা একটু বৈজ্ঞানিকভাবে দেখি যে কিভাবে দায়ী। আসলে আমাদের পুরুষদের জন্য যে পুরুষ হওয়ার জন্য যে দুটি ক্রোমোজোম, সেই দুটি ক্রোমোজোম হচ্ছে এক্স এবং ওয়াই। বেশি গভীরে যাওয়ার দরকার নেই, খুব সাধারণভাবে জানুন। এবং নারীদের জন্য, নারী অর্থাৎ লিঙ্গ নারী হওয়ার জন্য যে দুটি ক্রোমোজোম দায়ী সেটি হচ্ছে দুটা এক্স থাকবে। তাহলে পুরুষের দেহে থাকে একটা এক্স এবং একটা ওয়াই, আর নারীর দেহে থাকে এক দুটি হচ্ছে এক্স। ভালো করে খেয়াল করবেন। এবং আমাদের পুরুষদের দেহে যতগুলো শুক্রাণু উৎপন্ন হয়, যদি এক কোটি শুক্রাণু উৎপন্ন হয় তাহলে পঞ্চাশ লাখ এক্স উৎপন্ন হওয়ার কথা এবং পঞ্চাশ লাখ হচ্ছে ওয়াই শুক্রাণু উৎপন্ন হওয়ার কথা। এবার তাহলে খুব স্বাভাবিকভাবে কি হবে যে পুরুষের এক্স এবং ওয়াই শুক্রাণু, নারীর এক্স এবং এক্স শুক্রাণু। এবার এক্স এক্স তাহলে নারী, এক্স ওয়াই তাহলে পুরুষ, এক্স এক্স নারী এবং এক্স ওয়াই পুরুষ। অর্থাৎ চারটা সন্তান হলে দুইটা ছেলে হওয়ার কথা, দুইটা মেয়ের কথা। খুব স্বাভাবিক এটা। চারটা সন্তান হলে দুইটা ছেলে হওয়ার কথা, দুইটি মেয়ে হওয়ার মেয়ে হওয়ার কথা। এইভাবেই ঘটনাগুলো ঘটে। কিন্তু দেখা যাচ্ছে যে কোনোভাবেই সে শুধু ছেলে সন্তান হচ্ছে কিন্তু কোনো মেয়ে সন্তান হচ্ছে না। তো মেয়ে সন্তান হচ্ছে না, ছেলে সন্তানের জন্য দায়ী যে যে ক্রোমোজোম সেটি কিন্তু ওয়াই। আর এই ওয়াই আসে কোথায় থেকে? ছেলের দেহ থেকে। তো ছেলের দেহ থেকে যদি ওয়াই নারীর দেহে না পৌঁছায় এবং সন্তান তাহলে অবশ্যই মেয়ে হবে। তো এই ছেলে হচ্ছে না, এর জন্য তো নারী দায়ী না, আসলে দায়ী কে? দায়ী হচ্ছে পুরুষ। কিন্তু এই পুরুষ কিন্তু জানে না কত অত্যাচার যে এই নিয়ে হয়েছে। এর ইতিহাস অনেক, মানে এই উপন্যাস নাটক এগুলো পড়লে কিন্তু অনেক বোঝা যায়। তো এখন কথা হচ্ছে, যদি আমি বলি, যদিও এই কথা এই কথাগুলো নারীবাদীরা অনেকে জানে, হয়তো মুখ খোলে না, যদি খোলা শুরু করে তাহলে কিন্তু পুরুষের আর টিকে থাকা সম্ভব হবে না, অনেক ঝামেলা আছে। যদিও আবার বর্তমানে এখন আবার আরও সমস্যা হচ্ছে যে পুরুষ ছাড়াই দেহের যে কোনো কোষ থেকেই আবার সন্তান উৎপাদন করা যায়। ভবিষ্যৎ যে কী হবে এ আমরা আসলে কল্পনা করতে পারছি, আমরা যা কল্পনা করি তার অনেক বাইরে এগুলো। তো এখন আমার কথা হচ্ছে যে এতদিন পুরুষ বলে আসছে যে আমাকে ছেলে সন্তান উপহার দাও, আমাকে ছেলে সন্তান দিতে হবে। এখন যদি নারী যদি দাবি করে যে হ্যাঁ আমাকে ছেলে সন্তান দিতে হবে, আমি কোন নারী সন্তান নেব না, কারণ ছেলে সন্তান হওয়ার জন্য তুমি দায়ী, আমার ছেলে সন্তান চাই, তাহলে কি হবে? প্রশ্নটা থেকে গেল। ধন্যবাদ।